আচ্ছা, এখন তো দুপুর গড়ায়, দুপুর হয়েছে, আপনারা কি সারাদিন ঘুরতেছেন?
সারাদিনও ঘুরতে আসি, বিক্রি করতে পারতেছি না।
বিক্রি বিক্রি হয়েছে?
বেচা কিনি নেই।
না না, বেচা কিনি নেই।
কোনো বিক্রি হয় নাই। সবাই ওনাদের থেকে কিনবেন এবং একটু বেশি দামে কিনবেন, পারলে একটু বেশি দামে কিনবেন।
ডাক দিবে না?
দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম। এই যে এইগুলো মাথা নিয়ে আপনারা কোথায় যেতেছেন?
গ্রামে।
হ্যাঁ,
গ্রামে আনি আনি বিক্রি করি।
গ্রামে বিক্রি করেন? দেখেন দর্শক, এই যে আমি দেখছি যে পুরুষ মানুষ, আমি দেখছি যে পুরুষরা এগুলা করে, ঠিক আছে, কিন্তু আপনারা এগুলা করতেছেন।
কেউ করবে তো, আমরাও কষ্ট করি, পুরুষেরও কষ্ট করে। এখন ভাগ্য তো কষ্ট থাকলে কি করবো?
আরে দেখেন,
আমাকে বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই,
এমনি আপনার স্বামীরা কি করে
আমার স্বামী নেই।
আপনাদের?
আমাদের স্বামী আছে, যেসম যেটা পাই এটাই করে আর কি।
তো আপনাদের স্বামীরা না এগুলা করবো, এই যে এত ভারী ভারী জিনিস লইয়া ঘুরবো, আপনারা না ঘরে থাকবেন কিংবা অন্য কাজ করবেন?
হাতারা একদিন করলে 8 দিন করে না, কি এরকম আমগো তো করন লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কাম একদিন করলে আর একদিন করে না, এখন তো আমগো করন লাগবে।
ওলা মাইয়া খাবাই বাঁচাইতে হইব না, মানুষ করতে হইব না, ছেলে মেয়ের লেখাপড়া করতে হইব না।
আরে দেখেন, এই যে আপনারা এই যে চারজন না পাঁচজন, এই চার পাঁচজন আছেন।
পাঁচজন পুরা না আমার তো
আচ্ছা আচ্ছা, নামান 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 নামান, আমি কষ্ট হইতেছে, নামান নামান নামান।
মাথা ব্যথা করবো, তুমি ফিরকে যাও মারে বিনি বাড়ি।
এই রে আল্লাহ, দেখেন আমি যাইতেছিলাম এক জায়গায়,
হ্যাঁ,
তো
লমু লমু আমি কালে কালে
প্রিয় দর্শক শ্রোতা
টিভি যান বইয়া বইয়া
দেখেন অবস্থা দেখেন, এটা নিতে গেলে তো।
ধর আমি নাকি দিবি তোর বাপি তো করে নে, তোরা কিচ্ছে তোর গায়ে আয়ু।
বাবা
আচ্ছা, এখন তো দুপুর গড়ায়, দুপুর হয়েছে, আপনারা কি সারাদিন ঘুরতেছেন?
সারাদিনও ঘুরতে আসি, বিক্রি করতে পারতেছি না।
বিক্রি বিক্রি হয়েছে?
বেচা কিনি নেই।
না না, বেচা কিনি নেই।
কোনো বিক্রি হয় নাই? হায় হায় হায়। তো এই যে যদি বিক্রি না হয় তাহলে আপনারা এই যে কেমনে সংসার চলবে কেমনে?
এটাই তো কথা।
কি করুম, মা জনে চালান দেয় না, ওই যে একজনে 50 60 1 লাখ 1.5 লাখ
এই দেখেন, এই যে এই চারজনের চারটা। এই আপা এদিকে আসেন, দাঁড়ান।
আপনারে আপনারে
তো তো এই এখন এই যে বিক্রি যে হইলো না, তাহলে এটার হিসাব দেবেন কিভাবে?
যে এখন চালান দুই এক পথ বেচলে আর কি গাড়ি ভাড়া দিয়ে এলাম, এভাবে চালান টালান খাই এলে মহাজনের।
কি
দেয় রেন ওই যে এমনি ওই যে কিস্তি মিস্তি আছে না,
এইভাবে ঋণ হয়ে যায়?
যে
চালাইতে পারি না।
ছেলে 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 নাই, ছেলেরা নাই, ছেলে টেলে নাই,
ছেলে আমার ছেলে নাই, হ্যাঁ গো ছেলে আছে।
তো এরা দেখে না, এরা এই যে এইভাবে।
বজি গুলো হারা সংসার হলে হ্যাঁ গো ফেরেসিন, আমগো সংসার কতক্ষণে দেখবি?
আহা দর্শক,
ছেলে থায় দুধের বিয়ে হইলে ওইয়া যাবে বইলে আর মারা চিনে নি।
খুবই একটা মারা চেনে না, খুবই একটা কষ্টের বিষয় দেখেন।
খারাপ খামার খাইনে কো
তো এখন তো আজকে তো রোজার মাস,
যে যে রোজা থাকতে গ্রামে এসে যে
আপনারা রোজা আছেননি? দেখেন রোজা রাইখা তারপরে যে এই যত ভারীগুলা এগুলা মনে করেন যে এরা এইগুলো নিয়ে বিক্রি টিক্রি করে, তো এটা তো অনেক কঠিন কাজ আপা, আপনারা আরো সহজ কাজ করতে পারেন না?
আমরা আমগো ব্যবসা এটা, আমগো ব্যবসা এটা লোমুসতি, আমগো ব্যবসা এটা।
হ্যাঁ, এই ব্যবসায়ী এটা?
জি জি।
তো এই সে ব্যবসা তো এক জায়গায় বসে থাকলে হয়, কিন্তু সারা গ্রামে হাঁটেন।
আমরা সারা গ্রামে একটা ব্যবসা করি, আমরা এক জায়গা বসে থেকে গ্রাম করি না।
এক জায়গায় কোনো কেউ লয় না, লয় না। দেন কত বাড়ি, বড় বড় বাড়ি, বিদেশিলেরা কেড়ি লয়নি, পয়সাওয়ালারা।
এখন আর মনে করেন যে ওই দিনটা নাই কেন?
না না, বেচা কিনি দেন না ওরা।
আচ্ছা শোনেন, এদিকে আসেন, কই এলে ডাক দেন।
দূর আগে না কাই গেল কি বেমনে বেমনে
শোনেন, তাহলে বিক্রি যেহেতু হয় নাই, তাহলে তো আসলে আমার খুবই খারাপ লাগছে বিষয়টা।
যে
আর কই এদিকে আসেন।
কাইয়াটা তো দিব আইও না।
আমি আসলে যাইতেছিলাম এদিক থেকে, বুঝছেন? তো আপনাকে দেখলাম যে আপনারা এই যে এত কষ্ট করে এই যে এই মাথায় এগুলা নিয়ে আপনারা বিক্রি টিক্রি করতেছেন, এটা আসলে খুবই কষ্টদায়ক, খুব কষ্ট লাগছে আমার। তা আবার বিক্রিও হয় নাই।
হুম
না না,
এই বিক্রি না হলে আপনাদের সংসারই বা চলবে কীভাবে? ঠিক আছে, রোজা রমজান মাসে আসলে আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই। এই যে এখানে 1000 টাকা আছে, ঠিক আছে, তো আপনারা একটু ভাগ করে নিয়েন,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে।
ইফতারি হয়েছে।
হ্যাঁ, ইফতারি পয়সা হয়েছে কেন? তো এইভাবে আর সারাদিন কি এভাবেই চলবে? এখন কি করবেন?
এখন বাসা চলে যাবো।
বাসা যাবো কি, আমরা যেখানে বাসা ভাড়া থাকি এখানে যাবো।
আপনি টাকা দিয়েছেন, কোনো দাবি দিবি আছি না আপনার?
না, আমার দাবি নাই, কিন্তু আপনাকে দাবি আছে নাকি?
জানা
না না,
হ্যাঁ, আমার কোনো দাবি নাই। আমি আসলে দিছি আপনাকে, এই যে বনি বলছে, আপা বলছে যে বিক্রি টিক্রি হয় নাই,
না, আল্লাহ রাস্তায় মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন,
যে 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 বিক্রি হয় না এ
কোনো বিক্রি হয় নাই।
মাফ করে দিয়েন।
জানে আর কি।
না না, কোনো মাপ আমি কোনো আমি ইয়ে, আমার কোনো সমস্যা নাই।
আমরা বিক্রি করতে পারলাম না, 1000 টাকা লাগলো না, বুঝছেন? আমরা আজকে বিক্রি করতে পারি না দেখতে, সেই জন্য নতুন
না, আমার
না ঠিক।
বাধ্য হতে নিলাম।
দরকার আছিল, আমরা কষ্ট করি খাই,
নাহলে আমরা কষ্ট করে খাই, আমরা এত না আরো বেশি বেশি ব্যাটারে দেওয়ান রয়েছে টাকা আমরা নিই না।
আমরা গরিব হইতে পারি, আমরা এটি লোভ হইতে না।
আমরা আল্লাহর কাছে ছোট হই, আমরা বন্দার কাছে কোনোদিন ছোট হই না।
দর্শক, এই যে না, আমার কিছু লাগবে না, না না না।
মানে আপনার কিছু লাগবে নি? নেন না কিছু, অল্প কিছু নেন।
এই যে দেখ, আর আমি বলি যে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে ওনারা যে এত পরিশ্রম করে, এই পরিশ্রমের আসলে মূল্য দেওয়া উচিত, ঠিক আছে? সবাই ওনাদের থেকে কিনবেন এবং একটু বেশি দামে কিনবেন, পারলে একটু বেশি দামে কিনবেন, ঠিক আছে, যাতে ওনাদের একটু আসলে সাশ্রয়ী হয়। দেখেন এত
হ্যাঁ, আরে হ্যাঁ,
এত বড় বোঝা নিয়ে ওনারা যে চলাফেরা করে, যদি সারাদিন যদি বিক্রি না হয় তাহলে কতটা কষ্টদায়ক।
কষ্ট
হ্যাঁ, তো আমি আসলে বেশি দিতে পারি নাই, ঠিক আছে,
থাক, শুক্র আলহামদুলিল্লাহ।
আমরা বেশি এই যে আমরা টাকার কোনো প্রয়োজন না, আমরা কষ্ট করে খাড়ি খামু।
কিন্তু বিক্রি হইতেছে না। আহারে। তো আচ্ছা ঠিক আছে, এখন কোনায় যাবেন?
এখন বাদ যাবো, বাদ যাবো।
বাসা যাবো।
বাইরে যাবেন কেন?
জি, রান্না মাল হোসাই।
দেখেন কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।